আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ আপনাদের সকলকে আমন্ত্রণ প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন গতকাল ঢাকা লকডাউন হওয়া সত্ত্বেও সারা দেশে অভূতপূর্বভাবে লকডাউন পালিত হয়েছে কিন্তু লকডাউনের সব খবর কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি এবং বাংলাদেশ মিডিয়া তো অনেকদিন ধরেই বাঙ্গি চাষ করছে সুতরাং বাংলাদেশ মিডিয়ায় অনেক গুরুত্বপূর্ণ খবর আমরা মিস করেছি আমি প্রথমেই একটি গুরুত্বপূর্ণ খবর দিচ্ছি আমাদের ডক্টর ইনুসের প্রেস শফিক হিসেবে যাকে আপনারা চেনেন সেই শফিকের শ্বশুরের বাসায় গতকাল লকডাউন চলাকালে বোমা হামলা হয়েছে কে বা কারা এই বোমা হামলা করা হয়েছে সেটি জানা না গেলেও এই বোমা হামলার কারণে শফিকের শ্বশুর বাড়িতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং শ্বশুর থেকে ডাস্টবিনকে বলে দেওয়া হয়েছে যে তুমি তোমার মুখ সামলায় চলো তোমার কারণে আমরা বিপদগ্রস্ত হতে রাজি নই এবং এই নিয়ে জামাই শ্বশুরের মধ্যে একটা শ্বশুরবাড়ির সাথে জামাইয়ের একটা মনোমালিন্য সৃষ্টি হয়েছে আরো খুব গুরুত্বপূর্ণ একটা খবর হলো যে কালকে সমস্ত ঢাকা শহরে এই শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ আসিফ মাহমুদ খুব ব্যস্ত দিন কাটিয়েছে মানে পুরো শহর পুলিশের সাথে যোগাযোগ করা এবং আসিফ মাহমুদের প্রায় চার হাজার পাঁচশো সশস্ত্র ক্যাডার বাহিনী সারা ঢাকা শহরে বিভিন্ন বাড়ির ছাদে অলিতে গলিতে এবং বিভিন্ন স্থানে অবস্থান নিয়েছিল সংখ্যাটা চার হাজার একটু কম এবং এই যে আসিফের সশস্ত্র ক্যাডার বাহিনী সারা ঢাকায় ছিল এবং তাদের উদ্দেশ্য ছিল যে কোনোভাবে যদি আওয়ামী লীগ মাঠে নামে বা আওয়ামী লীগের সাথে তারা একটা সশস্ত্র যুদ্ধের মাধ্যমে আওয়ামী লীগের যারা নেতাকর্মী থাকবে মাঠে তাদের হত্যা করা এই উদ্দেশ্যেই তারা সশস্ত্র প্রস্তুতি নিয়েছিল এবং সেই অস্ত্রের মধ্যে এ কে ছিল এবং এই যে আপনারা বলেন স্নাইপার রাইফেল সেভেন পয়েন্ট বোরের গুলি এই এই সব ছিল তার এই ক্যাডার বাহিনীদের হাতে এটি একটি বিদেশি রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা এই তথ্যটি নিশ্চিত করেছে এবং সেই বিদেশি রাষ্ট্রটি কূটনৈতিক চ্যানেলে চিঠি দিয়ে বাংলাদেশ সরকারকে এই আসিফ মাহমুদের সশস্ত্র তৎপরতার কথা জানিয়েছে এবং তারা তাদের উদ্বেগ প্রকাশ করেছে যে বাংলাদেশের একটি গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির বিরুদ্ধে এইভাবে অবৈধ সশস্ত্র বাহিনী লালন করেছে ডক্টর ইনুসের একজন উপদেষ্টা এবং এর পরিপ্রেক্ষিতে এই সশস্ত্র জঙ্গি সর্দার আসিফ মাহমুদের গ্রেপ্তারের দাবি উঠেছে এবং এটি ডক্টর ইনুসের সরকারের উপরে একটি আন্তর্জাতিক প্রেসার হিসেবে কাজ করছে এখন দেখা যাক যে ডক্টর ইনুস এইসব জঙ্গিদের আর কতদিন ধারণ করে রাখতে পারেন এবং এই যে একজন সরকারের হয়ে এইভাবে করা বাহিনী বাহিনী সশস্ত্র নিয়ে ঢাকা শহরে উপদেষ্টা একটি গণতান্ত্রিক আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করা এবং রক্তাক্ত করার যে পরিকল্পনা এটি নিয়ে কিন্তু আন্তর্জাতিক মহলে অলরেডি আলোচনা শুরু হয়ে গেছে আপনারা জানেন যে বাংলাদেশ বিচ্ছিন্ন কোনো দেশ নয় বাংলাদেশ নিয়ে অনেক দেশেরই আগ্রহ আছে এবং তারা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে এদিকে তিন দিন আগে যে দিল্লিতে লালকেল্লার পাশে যে গাড়ি বোমা বিস্ফোরণ হলো সেটি নিয়ে ভারতের তদন্ত চলছে ভারত অফিসিয়ালি এখনো অনেক কিছু জানায়নি কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও তাদের মধ্যে গতকাল এটি নিয়ে বিস্তারিত আলাপ হয়েছে এবং এটি ভারতের নিরাপত্তার প্রতি হুমকি এবং সেখানে আমেরিকা কিভাবে ভারতকে সহায়তা করতে পারে এবং এখানে সম্ভাব্য কারা কারা জড়িত এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এই আমেরিকান এবং ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে আপনারা খেয়াল করেছেন যে কোন কোনো মিডিয়া বলছে যদিও এটা সরকারি সূত্রে এখন আমরা জানিনি অসমর্থিত সূত্র বলছে যে এই দিল্লির ব্লাস্টের পাকিস্তানি জঙ্গি বাহিনী জড়িত এবং তারা বাংলাদেশ ফ্রন্টে ইউজ করে এই পাকিস্তানের জঙ্গি কার্যক্রম চালাচ্ছে এবং অনেক সূত্র বলছে যে বাংলাদেশের কেউ বলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুজন ছাত্রী কেউ বলছে আরো দুজন ওর চারজন এই বোমা হামলার সাথে জড়িত আবারও বলছি যে এটি অসমর্থিত সূত্রে পাওয়া খবর কাল রাতে রাতে মানে অনেক ঘুমোতে যাওয়ার আগে হঠাৎ আমি একটা ফোন পেলাম একজন আন্তর্জাতিক মিডিয়ায় কর্মরত একজন সাংবাদিকের কাছ থেকে এবং তিনি আমাকে জিজ্ঞেস করলেন যে আপনি কি জানেন যে ডক্টর খলিলুর রহমান বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তিনি এখন ঢাকায় অবস্থান করছেন এবং তার পাসপোর্ট ভারতীয় হাইকমিশনে আছে আমি তো বললাম না ডক্টর খলিল আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে তিনি আমেরিকায় গিয়েছেন সোশ্যাল মিডিয়ায় একটা ছবি দেখা গেল যে তিনি বিজনেস ক্লাসে বসে আছেন সেটা পরে জানলাম যে সেটা আসলে এআই দিয়ে নির্মিত এবং যেদিন ওই ছবিটি দেখা গেছে তার পরের দিন বাংলাদেশ ত্যাগ করেছেন ডক্টর খলিল এবং আমরা জানি যে তিনি আমেরিকায় গিয়েছেন তা আমি বললাম আমি একটু খোঁজ নিয়ে দেখি তো ন্যাচারালি আমি সেই রাতে আমার কিছু বিশ্বস্ত সূত্র আছে আমি তাদের সাথে যোগাযোগ করলাম এবং একজন আমাকে নিশ্চিত করলেন আমেরিকায় নয় ডক্টর খলিল আসলে কাতার গিয়েছেন এবং কাতার গিয়ে তিনি একটি বিদেশি গোয়েন্দা সংস্থার নয় জন কর্মকর্তার সাথে মিটিং করেছেন এটা খুব ইন্টারেস্টিং যে বিদেশি সংস্থার নয়জন কর্মকর্তার সাথে তিনি মিটিং করেছেন এবং তিনি চেষ্টা করেছেন সেই বিদেশি গোয়েন্দা সংস্থাটা হলো ভারতীয় র এর নয় জন কর্মকর্তার সাথে ডক্টর কলিল কাতারে মিটিং করেছে সিরিজ বৈঠক করেছে তিনি ভারতীয় কর্তৃপক্ষকে কনভিন্স করার চেষ্টা করছেন যেন বাংলাদেশে ভারত কোনো ব্যবস্থা না নেয় এই যে গাড়ি বোমা বিস্ফোরণ এবং সেখানে যদি বাংলাদেশের সম্পৃক্ততা পাওয়া যায় ভারত তদন্ত করে যদি নিশ্চিত হয় তাহলে একটা আশঙ্কা থেকে যায় যে ভারত হয়তো বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে ভারতের দিল্লিতে দিল্লিতে ভারত মহাসাগরীয় অঞ্চলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের একটা সম্মেলন হবে এটা কলম্বো সিকিউরিটি কনক্লেভ এই যে ভারতের ভারত সাগরের যে মহাসাগরীয় অঞ্চল যেটা সেখানে পাঁচটি দেশ ভারত বাংলাদেশ শ্রীলঙ্কা মালদ্বীপ মরিশাস এই পাঁচটি দেশের একটা সিকিউরিটি কনক্লেভ তাদের সেই সব দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের একটা কনফারেন্স হবে এই বিশে নভেম্বর এবং সেটিতে যোগ দেওয়ার জন্য উনিশে নভেম্বর ডক্টর খলিলের দিল্লি যাওয়ার কথা এমনিতেই বাংলাদেশের সাথে ভারতের কূটনৈতিক পর্যায়ে যোগাযোগ খুব কম ইনি দ্বিতীয় উপদেষ্টা যিনি ভারত যাচ্ছেন এর আগে ফয়জুল কবির বলে একজন উপদেষ্টা আছেন তিনি গিয়েছিলেন এপ্রিলে ডক্টর ইনুসের সাথে নরেন্দ্র মোদীর ব্যাংককে একটা সংক্ষিপ্ত মিটিং হয়েছিল বিমস্টেক সম্মেলনের ফাঁকে এবং সেই মিটিংয়ে মিটিং সেই মিটিংটি আয়োজনে ডক্টর খলিল এবং অজিত দৌবল ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তাদের দুজনেরই কন্ট্রিবিউশন ছিল এবং আরেকটি থার্ড দেশ হেল্প করেছিল যাতে মোদী ডক্টর ইনুসের সাথে মিটিং করে এবং সেই মিটিং এর শেষে নরেন্দ্র মোদী যখন হ্যান্ডশেক করে বিদায় নিচ্ছিলেন তখন তিনি ডক্টর ইনুসকে বলেছিলেন যে আপনি ভারতের বিরুদ্ধে এভাবে আজে বাজে কথা বলবেন না দ্বিতীয়ত তিনি বলেছিলেন যে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর ব্যাপারে ভারতকে অনুরোধ করবেন না কারণ ভারত শেখ হাসিনাকে বিপদে ফেলবার জন্য বাংলাদেশে ফেরত পাঠাবে না কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে ডক্টর ইনুস এই কথাগুলো রাখেননি তিনি ভারত বিরোধী কথাবার্তা বলেই গেছেন এবং শেখ হাসিনাকে নিয়েও তিনি অনেক কথা বলেছেন এবং সম্প্রতি আপনারা দেখেছেন যে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় হাই কমিশনার বাংলাদেশে যিনি আছেন প্রণয় ভার্মা তাকে ডেকেছিলেন প্রণয় ভার্মা বলেছেন আমি খুব ব্যস্ত আছি আমি যেতে পারবো না আমার ডেপুটি হাই পাঠাচ্ছি তারপর তবুও তাকে রিকোয়েস্ট করেছিল আসার জন্য তিনি বলেছেন আমরা আমি জানি আপনি কি বলবেন ডেপুটি হাই কে পাঠাচ্ছি এবং ডেপুটি হাই কমিশনার গিয়ে দেখেন সেখানে ডাস্টবিন শফিকও বসে আছেন এবং তারা বলেছেন যে শেখ হাসিনা ভারতে বসে এরকম উস্কানিমূলক কথাবার্তা বলছে আরো এইসব বলছে আর কি হ্যাঁ শেখ শেখ হাসিনাকে থামান তখন ডেপুটি হাই কমিশনার বলেছে যে ভারত ডেমোক্রেটিক কান্ট্রি ভারতে কোন নাগরিকের ডেমোক্রেটিক রাইটস কে বন্ধ করবার কোন অভিপ্রায় ইচ্ছে তাদের নেয় এবং তারা করবে না শেখ হাসিনা তার ডেমোক্রেটিক রাইটস এক্সারসাইজ করছেন দ্বিতীয় হলো শেখ হাসিনা তার নিজস্ব ব্যবস্থাপনায় তিনি কথা বলছেন ভারত তাকে কোনো ডিভাইস সরবরাহ করেনি যে ভারত দায় দায়িত্ব নেবে এবং তারপরেও বলেছেন ডেপুটি হাইকমিশনার যে ঠিক আছে আমি আমার সরকারকে আপনাদের কনসার্ন জানিয়ে দেব তো সেই অবস্থায় আহ ডক্টর খলিল যে সিকিউরিটি কনফারেন্সে যাচ্ছে ধারণা করা হচ্ছে এর মাঝখানে তিনি অজিত দোবালের সাথেও হয়তো মিটিং করবেন বা ভারতীয় আরো কারোর সাথে মিটিং করবেন তার একটাই কনসার্ন যে ভারত যেন বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক না করে এদিকে আমরা জানছি যদি বাংলাদেশের সম্পৃক্ততা পাওয়া যায় তাহলে ভারত বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক করবে এবং এই সার্জিক্যাল স্ট্রাইক গুলো তাদের তারা টার্গেট ঠিক করে রেখেছে সেই টার্গেট গুলোতে সার্জিক্যাল স্ট্রাইক হবে এবং সেটি ডিপেন্ড করছে যে তদন্তের ফাইনাল রিপোর্ট কি তো এই অবস্থায় বাংলাদেশ কিন্তু এই যে ভারত নিয়ে সুরসুরি খোঁচাকুচি করতে গেছে ভারত বিরোধী জঙ্গি তৎপরতা এলাও করেছে পাকিস্তানের সাথে তাল মিলিয়ে এবার হয়তো তার জন্য একটা বড় রকমের মাসুল দেওয়া লাগতে পারে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিটা আমার কাছে মনে হয়েছে যে মানে সবাইকে একটু হচকচিয়ে দিয়েছে আর কি কারণ এটা যে এত সাকসেসফুল হয়ে যাবে আমার ধারণা এটা মানে আমরা সাধারণ জনগণ তো অনেক দূরের ব্যাপার আওয়ামী লীগের লোকজনও ঠিক বিশ্বাস করতে পারে নাই রিয়েলি ভাই এরকম হয়ে গেছে পুরো ঢাকা শহর প্রায় খালি লোকজনের চলাফেরা বন্ধ স্কুল কলেজগুলো বন্ধ বেশিরভাগ বেসরকারি প্রতিষ্ঠানের অধিকাংশ লোকজন ঘর থেকে কাজ করেছেন বাড়িতেই ছিলেন এবং জনপরিবহন বন্ধ ছিল বাস দেখাই যায় না রাস্তাগুলা খুবই সবুজ ছিল মানে গুগল ম্যাপে কোথাও লাল দেখা যায়নি এই যখন অবস্থা তখন এটা মানতেই হবে যে জনসমর্থন তা প্রমাণ করতে পেরেছে আওয়ামী লীগ অনেকেই বলবেন যে ভাই এটা তো আসলে ঠিক জনসমর্থন না এটা তো গায়ের জুড়ে করা মানুষজন ভয়ে বাসা থেকে বেরো হয়ে নেয় বাড়ি থেকে বেরো হয়ে আমরা কিন্তু গত বেশ কি কয়েক বছর ধরে দেখেছি ঢাকায় বিশেষ করে এই ধরনের পলিটিক্যাল কর্মসূচিগুলো খুব একটা সফল হয়নি কারণ সাধারণ মানুষজন এটাকে সমর্থন সমর্থন করে এবং বলে নাই বাড়ি থেকে বেরিয়েছে এবার আমার কাছে মনে হয়েছে যে সাধারণ মানুষজন সেটা ভয়ে বলুন আতঙ্কে বলুন যেভাবেই হোক আপনাদের কথা রেখেই যদি আমি বলি এরা কিন্তু এই কর্মসূচিটাকে সফল করে দিয়ে দিয়েছে এ থেকে মুশকিলটা বেড়েছে কিভাবে মুশকিলটা বেড়েছে অনেকগুলো মুশকিল বেড়েছে আমাদের মতো লোকজন আওয়ামী লীগ এবং উৎসাহিত হয়ে গেছে তারা পেয়ে গেছে পেয়ে গেছে এবং পাওয়ার সাথে সাথে তারা আরো চার দিনের কর্মসূচি ঘোষণা করে দিয়েছে এই ভিডিওটা আপনারা যখন দেখছেন শুক্রবারে বাসায় বসে তখন জানেন যে শুক্রবার এবং শনিবার তারা শুরু করেছেন বিক্ষোভ কর্মসূচি করবেন তারা অবভিয়াসলি বিক্ষোভ ওইভাবে করতে পারবেন না কিন্তু বিক্ষোভ এবং প্রতিরোধ কর্মসূচি ডাক দিয়েছেন তারা শুক্রবার শনিবার এবং রবি সোমবারে তারা আবার একটা কমপ্লিট শাটডাউন লকডাউন যে কোনো ডাউনই বলেন সোজা কথায় হরতাল ডেকে বসে আছে এই চার দিনের কর্মসূচি হওয়ার পরে আমার ধারণা আওয়ামী লীগ এই আন্দোলনের মাঠে নিজে নেমে গেছে এবং সবাইকে টেনে নামিয়ে ফেলার যে উদ্যোগটা তারা নিয়েছে সেটা তারা চালাতেই থাকবে এবং এটা যদি চালাতে থাকে আগামীতে এই দেশের রাজনীতি আগামী কয়েক মাস খুব দ্রুতই উত্তপ্ত হয়ে উঠবে কারণ যেভাবেই দেখি যেভাবেই বলি না কেন আওয়ামী লীগ আপনি মেরে পিটে খুব বেশি দমন করতে পারবেন না মায়েরপিট যা করার গত বছর ধরে এক করছেন এখনো করে যাচ্ছেন এবং সেই মায়েরপিট আওয়ামী লীগের মতো একটা বিধ্বংসী খুবই বিখাউজ এই মানে এই হাউস দলকে আপনি নিয়ন্ত্রণ কতটুকু করতে পারবেন সেটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং এই সমস্যার সবচেয়ে বড় দুর্ভাগ্য লোক হবেন ডক্টর মোহাম্মদ ইনুস কারণ তার সাথে আসলে ওই খুব বেশি লোকজনকে যাচ্ছে না হাদি লোকজন ছাড়া এবং বত্রিশ নম্বর পোড়ানো এবং ভাঙার পরে করার মতো কোনো কাজও নাই আমি দেখলাম তারা গিয়ে আওয়ামী লীগের যে অফিসটা আছে কেন্দ্রীয় কার্যালয় সেখানে গিয়ে আর কিছু না পারে মুরাল ভাঙছে এইবারে প্রথম দেখলাম যে তাদেরকে বুলডোজার দেওয়া হয় নাই আমার ধারণা বিএনপির ইশরাক সাহেবের আগের বুলডোজারের ভাড়া পান নাই বন্য যে কোনো কারণে হইতে পারে উনি বুলডোজার দেন নাই এবং উনি বুলডোজার না দেওয়ার কারণে বাকি যারা আছে তারা নিজেদের টাকা পয়সা দিয়ে বুলডোজার আনতে পারে নাই দুই চারজন শ্রমিক লাগে মুরাল গুলা ভাঙছে যাই হোক এই মুরাল ভাঙ্গার ভয় দেখায় বত্রিশ ভাঙ্গা দেখায় আটকানো যায় না মুরাল ভাঙ্গার ভয় দেখিয়ে আওয়ামী লীগ এখন আর থামানো যাবে না এটা একটা মুশকিল এটা একটা মুসিবত এবং এই মুসিবত থেকে বাঁচতে হলে সরকারের যে প্রাগ্য স্টেপ তুলে নেওয়ার দরকার ছিল সরকার সেটা নিতে পারে ডক্টর মোহাম্মদ ইউনুস একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন উনার একটা দুটো হবি আমি দেখলাম গত এক দেড় বছর একটা হচ্ছে বিদেশে বেড়াতে যাওয়া আর দ্বিতীয় হচ্ছে ভাষণ দেওয়া উনি দুটি কিন্তু খুব পছন্দ করেন তো কোন একটা কারণে এখন বিদেশে যেতে পারছেন না গত এক দেড় মাস ধরে আমার ধারণা শরীর ভালো না বা এই প্যান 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 ঐক্যমত্ত টৈক্যমত্ত নিয়ে একটু ঝামেলা আছেন উনি গত সফরটা মিস করেছেন কোথায় যেন যাওয়ার কথা ছিল যাওয়ার কথা ছিল আমার আসলে মনে নাই মানে অনেক অনেক জায়গায় যায় তো উনি যাই হোক আহ তো দ্বিতীয় যেটা শখ ওইটা তো বাসা থেকে করা যায় এটা জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়া উনি একটা জাতির উদ্দেশ্যে ভাষণ গতকালকে দিয়েছেন এই ভাষণে আসলে উনি নতুন কি বলেছেন এইটা আমি জানি না আমি দেখলাম যে আমার অনেক কলিগ ইউটিউবার যারা আছেন তারা এটাকে অনেক খুঁজে টুজে কিছু একটা কন্টেন্ট বানানোর চেষ্টা করছেন আমিও কালকে খুব রেডি হয়ে বসেছিলাম যে আ মানে উনি ভাষণ দেওয়ার পরেই এটা নিয়ে আমি একটা আলোচনা করব আপনাদের জন্য পরে দেখলাম এটার মধ্যে মহা কিছু নাই চারটা প্রশ্নের এমসি কিউ প্রশ্ন দিয়ে একটা গণভোট হবে সেই চারটা প্রশ্নের জবাব হতে হবে হ্যাঁ এবং না এবং এইটা খুবই মানে কিভাবে হবে কেন হবে আমার ধারণা উনিও একটা ধামা দেওয়ার চেষ্টা করছেন আমরা বাকি পাবলিক যারা আছি ইনক্লুডিং দ্য পলিটিক্যাল পার্টিস জামাতবাদে অবশ্যই ওইটাকে পলিটিক্যাল পার্টি বলা যায় কিনা যাক সেটা ভিন্ন আলাপ তো এরা সবাই হাফ ছেড়ে বাসা আচ্ছা ভাই গণভোট একটা করার শখ তোরা করে ফেল কবে করতে চাচ্ছ গণভোট জাতীয় সংসদ নির্বাচনের দিনে সাথে করে ফেল গুড ওইটা আবার এখন তো জাতীয় সংসদ নির্বাচন না ওইটা হচ্ছে আরেকটা কি যেন বানিয়েছে আপনারা ওইটা পরে জাতীয় সংসদ হবে যাক ওইগুলো ওই তামসা দেখার জন্য আগামী কয়েক মাস আমাদের হাতে আছে পরে একদিন আলাপ করা যাবে যে কথা বলছিলাম আর এই যে উনি বক্তৃতাটা দিলেন এর মাধ্যমে উনি সবাইকে খুশি করতে চেষ্টা করেছেন বিএনপি অবভিয়াসলি একটা কনফিউজ দল তারা দুপুর পর্যন্ত কনফিউজ যে এটাকে আমার পক্ষে গেল না বিপক্ষে গেল আচ্ছা একটু জিগাই বুঝি প্রথমে একটা এক ধরনের প্রতিক্রিয়া দিল এবং অবভিয়াসলি বিএনপি এক উপর বেশিক্ষণ থাকতে পারে না সন্ধ্যার সময় গিয়ে তারা আবার এটাকে ধন্যবাদ জানালো জামাত কি করেছে জামাত এক ধরনের অভিমানী অভিমানী সুর দিয়েছে খুব শক্ত কোনো অবস্থান তারা নেয় নাই যদিও তারা আগামীতে একটু কি যেন একটা আবার যমুনা ঘেরাও টেরাও এগুলো তারা করবে আট দল প্লাস ওয়ান ল্যাং বোর্ড পার্টি এনসিপি নিয়ে তারা সেখানে গিয়ে ঘেরাও করবে সেই কর্মসূচি তাদের আছে কিন্তু ডক্টর ডুস যে জিনিসটা করলেন এবং যেভাবে ধীরে ধীরে তাদের যে কর্মী সমর্থকরা আছে এবং ইনফ্যাক্ট আমার কাছে মনে হচ্ছে তাদেরও একটা বড় সংখ্যক কর্মী সমর্থক বিশ্বাস করতে পারে না যে লকডাউনটা এইভাবে সাকসেসফুল হবে সাহস সংক্রামক দ্বিতীয় সংক্রামক সাহস সংক্রামক এবং উৎসাহ এক ধরনের সংক্রামক জিনিস এবং আওয়ামী লীগের বাকি নেতা কর্মীরা যদি উৎসাহ পেয়ে যায় যে একটা যেহেতু সফল হয়েছে আরো দুইটা একটা করে দেখি এইভাবে চলতে থাকে আওয়ামী লীগের ভিতরে কোথাও নিয়ে না আসেন তাহলে এই সমস্যার সমাধান হবে না এটাকে থামানো যাবে না এবং আগামীতে শীতের সিজন শীতের সিজনে শুধু আপনারা মূলা খাবেন আর আওয়ামী লীগ কি বলে এটাকে শীতের সিজনের আন্দোলন জমিয়ে ফেলবে চাঙ্গা করে রাখবে এটা দেশের জন্য অর্থনীতির জন্য রাজনীতির জন্য কোনো জায়গাতেই ভালো কিছু নিয়ে আসছে না এই যে জিনিসগুলো ঘটছে এটা ধরেন হাসিনার একটা রায় ওনারা দিবেন দিবেন তারিখে তারিখে যে রায়টা আমি যাই না কেন আওয়ামী লীগ ওইটাকেও ডেকে আনছে তার কর্মসূচির মাধ্যমে মানে এটাকে টোটাল ইগনোর করা উচিত ছিল কেন ইগনোর করা উচিত ছিল পুরো জিনিসটা এত হাস্যকর ভাবে এরা করলো এত করুণ ভাবে এরা করলো মনে হচ্ছে যেন ও তারাই আসলে আওয়ামী লীগের বিচার হোক তারাই চায়নাই শেখ হাসিনার বিচার হোক পুরো একটা জিনিস করেছে মধ্যে এটা টেম্পোরারি বিচারপতি খুব দ্রুত নিয়োগ দিয়ে নিয়ে এসে এদেরকে দায়িত্ব দিয়েছে বিচারপতিকে ভালো সব চিহ্নিত বিএনপি জামাতের লোকজনকে উকিল বানিয়েছে পক্ষের উকিল ও জামাতের বিপক্ষের উকিল ও জামাতের বিচারপতি আহ তাদের সেটা আমি বলবো না বললো আবার একটা আদালত মামলা খেয়ে যাব আর মামলা খেতে ভালো লাগে না যাই হোক সবাই মিলে ওরা ওরা করছে এবং এত তাড়াহুড়া করে একটা রায় দিচ্ছে যে এটা কিছুই হয় নাই এখন এই আদালতে যদি এই আদালত না মানে এই আদালত যখন সত্যিকারের আদালত ছিল আপনি দেখবেন যখন যুদ্ধাপরাধীদের বিচার হয় কমপ্লিট একটা দীর্ঘস্থায়ী প্রসেসের মধ্যে দিয়ে গেছে ইভেন আমরা যারা যুদ্ধাপরাধীদের বিচারের আন্দোলনের সামনে ছিলাম সোচ্চার ছিলাম আমরা পর্যন্ত এটা নিয়ে আওয়ামী লীগকে গালাগালি করেছে দেওয়াল কিন্তু এবং ইনফ্যাক্ট ওই গালাগালিরই একটা প্রক্রিয়া শাহবাগের জন্ম কিন্তু আমরা গালাগালি করেছি কারণ আওয়ামী লীগ দুই হাজার আটের ডিসেম্বরের নির্বাচনে এসেছে নয় দশ এগারো বারো তেরো সালে গিয়ে কিন্তু প্রথম রায়টা হলো এটা হচ্ছে মানে যে রায়ের উপরে বিক্ষোভ হলো কাদের মোল্লা রায় পাঁচ বছর সময় লেগেছে এবং এই সময়ে জামাতে ইসলামকে যুদ্ধাপরাধী সব রাজাকারকে তাদের নিজেদের পছন্দের আইনজীবী এই তাজুল টাজ ছিলেন সব বিশাল উকিলের দল নিয়ে ইচ্ছা মতো তাদেরকে যুক্তিতর্ক উপস্থাপন করার সুযোগ দেওয়া হয়েছে সময় চেয়েছে মামলাকে দীর্ঘায়িত করার চেষ্টা করা হয়েছে এটা নিয়ে পত্রিকায় প্রচুর লেখালেখি হয়েছে টকশোতে কথা হয়েছে যে এরা ইচ্ছা করে এই আর কি করছে কিন্তু বিচারের স্বার্থে সুষ্ঠু এবং সুন্দর বিচারের স্বার্থে এই ধৈর্য তখনকার সরকার দেখিয়েছে তখনকার জনগণ দেখিয়েছে এবং পাঁচ বছরের মাথায় গিয়ে রায়গুলো হওয়া শুরু হয়েছে আর এইখানে আমরা কি দেখলাম এইখানে তো বোধ মামলায় মামলাই শুরু হইলো মাত্র কয়েক মাস আগে এবং তাড়াহুড়া করে করছে তো এটা অবশ্য এখন এআই এর যুগ আমার ধরনের এআই দিয়ে রায় লিখে ফেলেছে রায় একটা লিখে দিয়ে দিয়েছে আওয়ামী লীগের উচিত ছিল এটাকে পুরোটা ইগনোর করে যাওয়া এই হাস্যকর আদালতের এগেনস্টে তাদের কোনো রিয়েকশন দেওয়া উচিত ছিল না কারণ এই সরকার আওয়ামী বলে নাই যে তোমাদের বিচার করব বা শেখ হাসিনার বিচার করব তোমরা উকিল দিতে চাও কিনা আইনজীবী দিতে চাও কিনা ইনফ্যাক্ট জেডাই খান পান্না স্বপ্রণোদিত হয়ে এনিবে যাক শ্রদ্ধা বাজন বয়স্ক মানুষ না বলি স্বপ্রণোদিত হয়ে উনিও গিয়েছিলেন পক্ষ হতে আমি যাই না ওনাকে কে দায়িত্ব দিয়েছিল উনি নিজে নিজেই গিয়েছিলেন পক্ষ তো ওনাকেও কিন্তু এখানে যোগ দেওয়ার সময় দেওয়া হয় সুযোগ দেওয়া না বলা হয়েছে যে ট্রেন ছেড়ে গেছে কারণ যেটাই খাপ পান না আমরা পছন্দ করি না করি উনি তো মুক্তিযোদ্ধা সো কোন ধরনের মুক্তিযুদ্ধের ঘ্রাণ গন্ধ সুবাস আছে এরকম কোনো কিছুকেই এরা ভিতরে ঢুকায় নেই না ঢুকে তারা এই বিচার করছে এই বিচারকে কোনোভাবেই কোনো গুরুত্ব দেওয়া এই রায়ের কোনো প্রতিক্রিয়া সিরিয়াস প্রতিক্রিয়া দেওয়া সত্যিকারের প্রতিক্রিয়া দেওয়া আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগের জন্য সুবন প্রয়োজন না প্রয়োজনীয় না কারণ যে বিচারের কথা বলা হচ্ছে এটা কোনো বিচারই হচ্ছে না এবং এটা এগেনস্টে তারা যে কথাগুলো বলবে পুরো কিছু বিশ্বাসযোগ্য না আপনারা দেখেন উনিশশো সালে প্রথম শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়েছেন পাঁচ বছর ক্ষমতায় ছিলেন বঙ্গবন্ধু হত্যার বিচার করে শেষ করে যেতে পারেন নাই রায় বাস্তবায়ন করে যেতে পারেন নাই তারা কিন্তু পাঁচ মাসের মাথায় চাইলে ধরে নেই তখন গুলি করে মেরে ফেলতে পারতো বা একটা তথাকথিত বিচার করে ফাঁসি দিয়ে দিত পাঁচ বছর পারেন নাই তারপরে কি হচ্ছে বিএনপি জামাত সরকারে এসেছে তারপরে এই পাঁচ বছর কিন্তু হাইকোর্টে বিচারগুলো ঝুলে গেছে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে কিছুই হয় নাই আবার আওয়ামী লীগ যখন ওয়ান এর পট পরিবর্তনের পরে ক্ষমতা এসেছে আবার বিচারিক প্রক্রিয়া প্রসেস ধাপে ধাপে শেষ করে তারপরে মৃত্যুদণ্ডগুলো কায়ম করেছে বা এই মৃত্যুণ্ডগুলো কার্যকর করেছে এই জায়গাটা এসে ওই বিচারের স্ট্যান্ডার্ডটা নিয়েই তাদের আসলে কথাবার্তা বলা হচ্ছে এখন এই যে কি প্রাণী আছে লাফায় লাফায় চলে পেটের মধ্যে ব্যাগ না না তাজুল ইসলাম না তাজুল ইসলাম তো হচ্ছে এই যে নাম উকিলের নাম কেঙ্গারু সরি কেঙ্গারু হ্যাঁ ওই কেঙ্গারু কোর্টের বিষয়ে প্রতিক্রিয়া না দিয়ে তারা তাদের মতো যে আন্দোলন চালাচ্ছে সেই আন্দোলন তারা যদি তাদের মতো করে চালিয়ে নিয়ে যায় আমি আপনি দর্শক আমরা বসে বসে দেখতে কোথাকার পানি কোথায় গিয়ে থাকবো গড়ায় এই পুরো ঘটনার মধ্যে একটা জিনিস আমার কাছে খুবই সিগনিফিকেন্ট লেগেছে এটা বলে আমি আজকে শেষ করব একজন তরুণ তরুণ না একজন কিশোর ক্লাস নাইনের ছেলে প্রচন্ড মেধাবী একটা ছেলে তার বিভিন্ন বিষয়ে উৎসাহ আছে আমরা জানি যে সে বিজ্ঞান বিষয়ক যে জাতীয় প্রতিযোগিতা হয় এটা জাতীয় প্রতিযোগিতা ছিল সে মেধাবী একটা স্কুল ছাত্র সে স্কুল ড্রেস পরে এই এত গ্যানজামের মধ্যে বত্রিশ নম্বরে গিয়েছে এবং দুটো ইট সংগ্রহ করতে চেয়েছে অভিয়াসলি তাকে গ্রেফতার করেছে তাকে মব ধরেছে এবং মবের পরে মবের যে পুলিশ পুলিশ ধরেছে ধরে গ্রেফতার করে নিয়ে গিয়েছে এবং যাওয়ার সময় এই ছেলেটা এই কিন্তু ছাত্রলীগ না মানে কিছু না একটা স্কুলের ছেলে সে একটা ভি চিহ্ন দেখিয়ে গেছে সিগনিফিকেন্ট কেন সিগনিফিকেন্ট দুই সালে যখন কোটা আন্দোলন হয় তখন আমি কিন্তু বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করেছি টেলিভিশনের প্রোগ্রামে বলার চেষ্টা করেছি লেখালিখিতে বলার চেষ্টা করেছি যে যদি সরি আঠারো সালের কোটা আন্দোলন সড়ক আন্দোলন যেটা নিরাপদ সড়ক আন্দোলন যেটা তখন থেকে বলা শুরু করেছে এবং অভিয়াসলি এর পরবর্তীতে আঠারো সালের এই নিরাপদ কোট আন্দোলনের কথা শো যে এই প্রজন্মকে যদি আপনি ভালোভাবে ডিল না করেন তাদের মনে যদি কোনো ধরনের অশান্তি অস্তিত্বশীলতা থাকে এইটার পরিণাম আগামীতে খারাপ হবে এবং এই খারাপের কারণেই দেখবেন নিরাপদ সড়ক চেয়ে আন্দোলনে পরেও আমরা কিন্তু এই সড়কগুলোকে ঠিক করতে পারলাম না তখনকার সরকার ঠিক করলো না এই প্রজন্মই কিন্তু যখন কলেজ বিশ্ববিদ্যালয়ে আসলো তাদের আন্দোলনের মাধ্যমে সেটা আপনি যেভাবেই বলেন মেটিকুলাস ডিজাইন হোক আর যাই হোক তাদের আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারকে বিদায় নিতে হলো এখন এই জেনজির পরের জেনারেশন যেটা জেন আলফা যে আলফা বত্রিশ নম্বরে গিয়ে যদি বত্রিশ নম্বরের ভাঙ্গা ইট সংগ্রহ করতে থাকে এবং ক্লাস নাইনের একটা স্কুলের বাচ্চা যদি নির্ভয়ে পুলিশের ভেনুটে ভি দেখায় শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনুস্তাম পরবর্তীতে এই পাকিস্তানি প্রেতাত্মা যারাই সরকারে থাকবেন আসবেন আসার পরিকল্পনা করছেন তাদেরকে আমি আজকের তারিখে বলবো চিন্তিত হন ভীত হন কারণ পরের জেনারেশন আপনাদেরকে কিভাবে মূল্যায়ন করবে সেটা আপনাদের পরবর্তী কাজের উপরে নির্ভর করবে